আমরা সার্বিক হওয়ার জন্য বিগত বছরগুলো থেকে আমরা অনেকবার চেষ্টা করেছি, ঐকান্তিক চেষ্টা করেছি, কিন্তু সেই চেষ্টা কতটা সার্থক কতটা ব্যর্থতা সেটা আপনারাই ভালো বলতে পারবেন। সফলতা ব্যর্থতার মাঝখানেই আপনার জীবন, আর এই জীবন চলমান, কখনো সংঘর্ষ হবে, কখনো লড়াই হবে, কখনো থেমে যাবে, কখনো আবার দপ করে জ্বলে উঠবে। এটাই নিয়ম। এই নিয়মের কালে, নিয়মের বেড়াজালে আমরা প্রত্যেকেই, তাহলে প্রত্যেকে আমরা পরের তরে হবে না কেন, এই প্রশ্নটাও কিন্তু এসে যায়। তাহলে একে অপরের পাশে দাঁড়ানোটাই হচ্ছে মানবিক গুণ। আর এই মানবিক গুণ থেকেই আজকের পান্নালাল বাবু এবং বিভিন্ন জায়গায় পান্নালাল বাবু যে এখানে প্রতিনিধিত্ব করছেন, অনেক পান্নালাল বাবু, হাজারো হাজার পান্নালাল বাবু কাঁদছেন। কাঁদছেন মানে কি কথা, তাদের চোখের জলে রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না, এইরকম অবস্থা। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আমরা আহ্বান করেছিলাম। আমিও এখনো পর্যন্ত ব্যক্তিগতভাবে কাউকে আহ্বান করিনি, আমি ব্যক্তিগতভাবে আহ্বান করব না। তবে আমার গায়ে যে চাদরটা দেখছেন, যে জামাটা দেখছেন, এই জামাটা যদি লাল হয়, এই শার্টটা যদি, পোশাকটা যদি লাল হয়, এই পোশাকটা যদি গেরুয়া হয়, এই পোশাকটা যদি কোনো রাজনৈতিক দলের পোশাক হয়, তাহলে নিশ্চিত করে বলতে পারি আপনি আসবেন না, আপনাকে প্রয়োজন নেই। আপনি ওই শার্টটা, ওই পোশাকটা খুলে পান্নালাল বাবুর মতো, পান্নালাল বাবু যে প্রতীক ধরেছেন, ওই প্রতীকে যদি আপনি আসতে পারেন, তাহলে আমরা আপনাকে আপনার যে জায়গাটা পাওয়ার কথা সেটাই ছেড়ে দেবো আপনার জন্য। সুতরাং এখানে আমরা যেটা বলতে চাইছি, আমরা রাজনীতি করছি না বা রাজনীতি জানি না এমনটা নয়, কিন্তু অরাজনীতিও একটা রাজনীতি। সুতরাং অরাজনীতি বলে কোনো রাজনীতি হয় না, কোনো বিষয় হয় না, কোনো সাবজেক্টই নেই। তাহলে যেখানে সাবজেক্ট নেই সেখানে রাজনীতি আছে। যে রাজনীতির শিকারে পান্নালাল বাবু ভিক্ষাবৃত্তি করছেন, যে রাজনীতির শিকার হয়ে পান্নালাল বাবুর মতো পার্শ্ব শিক্ষকরা ক্রন্দনরত অবস্থায় মুখ্যমন্ত্রীর কাছে হাত পেতেছেন, আর এমন একটা শাসক যন্ত্র, শোষণ যন্ত্র, সেই শোষণ যন্ত্র থেকে এখনো পর্যন্ত তার প্রতিক্রিয়া হয়নি। আমরা জানি প্রত্যেক ক্রিয়ার নাকি বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কোথায় সেই পার্শ্ব প্রতিক্রিয়া, কোথায় আমরা পার্শ্ব প্রতিক্রিয়া কিচ্ছু দেখতে পাচ্ছি না।
পারছি না মানে না মানে না, একেবারেই না। সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে আহ্বান করেছি ভারত সভা হলে। যে ভারত সভা হলে আমরা প্রথম শুরু করেছিলাম, সেই ভারত সভা হলে আপনাদেরকে ডাক দিয়েছিলাম। আমাদের সভাপতি অলোকদা বললেন যে ইপিএফ কে আমরা সার্বজনীন করার জন্য। সত্যিই তো ইপিএফ তো সার্বজনীন হয়ে গেছে, ইপিএফ তো আর কোনো গণ্ডির মধ্যে নেই, সার্বজনীন হয়ে গেছে। এটা আরো বৃহত্তর সার্বজনীন হতে চাচ্ছে, আরো বৃহত্তর জায়গায় যাচ্ছে। সুতরাং কেউ যদি মনে করে থাকেন, এখানে দেখলাম ইপিএফ এর খবর কি, কেউ মেসেজ করেন ইপিএফ এর খবর কি, এই সমস্ত খবর জানতে চান, আমি বলবো বন্ধু, আমরা আমাদের অভিষ্ট লক্ষ্য থেকে 1 ইঞ্চি নয়, 1 সেন্টিমিটার নয়, 1 মিলিমিটার, তারও হাজার ভাগের এক ভাগ আমরা পিছিয়ে আসিনি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে কোন রকম কম্প্রোমাইজ, কোন রকম ভাবে আমরা যে ছেড়ে দিচ্ছি এমনটা নয়। আপনারা জানেন ঈশ্বর আল্লাহ ভগবান নামক যে বস্তুটি আছে, সেই বস্তুটি ছাড় দেন না, ছেড়ে দেন কিছু সময়ের জন্য, ছাড় মোটেও দেন না। আপনারা জানবেন, ছাড় যখন দেন না, আমরাও কিন্তু এই আমাদের যে প্রকল্প দপ্তর, এই প্রকল্প দপ্তর ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য নিয়ে আসছে। এই প্রকল্প দপ্তর ভয়ঙ্কর ভাবে মানে আমাদেরকে ভয় ভীতি প্রদর্শন করছে, ভয়ঙ্কর ভাবে আহ্বান জানাচ্ছে। আমরা সমস্ত আহ্বানকে একদম পদদলিত করে পরিষ্কার করে আমরা একটা জায়গায় বলেছি যে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে আমাদেরকে পৌঁছতেই হবে, যতই কাঁটা বিছানো থাক না কেন রাস্তায়। ওই রাস্তাতে যত কাঁটা থাকবে তত হাঁটতে ভালো লাগবে, আমরা হাঁটবো, ওই কাঁটা রাস্তা দিয়েই হাঁটবো। কিন্তু একটা জিনিস পরিষ্কার করে বলবো যে কাঁটা তুলে আমি কাঁটা গিলতে পারবো না, আমি কাঁটা তুলে আমি ওই কাঁটাটাই পুঁতবো। কার কোথায়? যেখানে পোঁতার ঠিক যেই সেই জায়গায় আমরা পুঁতবো। সুতরাং এই জায়গাটাই ভালো করে আপনি বুঝতে পারবেন যে আমি কথাটা কি বললাম। একদিকে লড়াই, অন্যদিকে সমঝোতা, এ দুটো চলতে পারে না। আমরা সমঝোতা করে চলছি না। সুতরাং কেউ যদি মনে করেন আগামী দিনের আমরা কোন বার্তা দিতে যাচ্ছি, এই বার্তা শোনার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভারত সভা হলে আসতে হবে। ভারত সভা হলে না আসা পর্যন্ত আপনি এটা জানতে পারবেন না। আপনি আসবেন, আপনার মতামত দেবেন, আপনার মতামত ব্যক্ত করে আপনি তার সঙ্গে শরিক হবেন। শরিক হওয়ার পরই আপনি কিন্তু সেই জায়গায় আপনি যদি নির্দেশ করেন যে আমরা আন্দোলনে যাব, আপনি আন্দোলনে, আপনি যদি নির্দেশ করেন যে আমরা আলোচনায় বসবো, আলোচনায় বসবো। আপনি যদি নির্দেশ করেন আমরা এই সরকারের সঙ্গে আমরা বোঝাপড়ায় যাব, বোঝাপড়ায় যাব। আপনারা যা যেটা ভাববেন, যেটা সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তটাই আমরা গ্রহণ করব। আপনাদের সিদ্ধান্তটাই হচ্ছে আমাদের কাছে মূল্যবান। সুতরাং এই মূল্যবান সিদ্ধান্তটা থেকে আপনি কিন্তু দেওয়ার থেকে পিছিয়ে পড়বেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়টা। আমি লাইভকে বেশি দীর্ঘায়িত করব না, কারণ আমি চাইছি না এই লাইভে মধ্য দিয়ে সবকিছুটা আমার মুখ থেকে প্রকাশ হোক, আমি চাইছি না। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, কারণ এই তথ্যগুলো লাইভে বলা সম্ভব হচ্ছে না। সুতরাং প্রত্যেকটা ব্লক থেকে অন্তত পক্ষে একজন দুজন, অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লক থেকে অন্তত পক্ষে দু একজন করে আসবেন এবং প্রত্যেকটা জেলা থেকে আপনারা আসুন, জেলা ব্লক সব সম্মিলিতভাবে আসুন। কোনো নেতা নেতৃত্ব নয়, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির যারা আছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত নির্দলীয় রাজনীতি করে আসছেন, পার্শ্ব শিক্ষকদের রাজনীতি করছেন। আমরা মনে করি আমরা পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক রং ব্যানার আমরা লাগাইনি। সুতরাং আমরা নিরপেক্ষ দৃষ্টিতে, কিরকম নিরপেক্ষ, দল নিরপেক্ষ, কিন্তু আমরা কোনো মতেই বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে নই, আমরা তাদের কথাই বলবো, তাদের পক্ষেই কথা বলবো। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কোনো আবেদন দেওয়া যায় কিনা, তার সঙ্গে আলোচনায় বসা যায় কিনা, বসলে কিভাবে বসা যাবে, এই সব মিলিয়ে আলোচনা। তারপরে যদি বসা না যায় তাহলে কি হবে, তার পরবর্তী পদক্ষেপ তৈরি করা। আগামী মার্চ মাস পর্যন্ত পরীক্ষার সেশন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারপরে কি করবেন, করব না করব, সেগুলো চিন্তা ভাবনা সব মিলিয়ে একাকার করে আমাদেরকে আটো সাটো করে বেঁধে আমাদেরকে নামতে হবে। সুতরাং সেই নামাটা যেন মসৃণ হয়, আমাদের তরফ থেকে কোনো রকম কূটকচালি যেন না থাকে, মানে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের পক্ষ থেকে, রাজনৈতিক নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের পক্ষ থেকে বা অন্য কারোর পক্ষ থেকে যদি কারো কোনো রকম ত্রুটি বিচ্যুতি না আসে, অন্ততপক্ষে বলবো আমরা আপনাদেরকে যথেষ্ট সময় দিয়েছি। যারা রাজনৈতিক কথাবার্তা বলেন আমরা অনেক সময় দিয়েছি, পার্শ্ব শিক্ষকরা অনেক সময় দিয়েছে আপনাদেরকে, অনেক ডেভেলপমেন্ট করার জন্য আপনারা যথেষ্ট সময় পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে আমরা হেলদোল দেখছি না। অনেকে শুনছি, সোশ্যাল মিডিয়াতেই দেখছি অনেক ভালো কিছু নাকি আসছেন, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, পুরোনো প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। যখনই শুনেছে যে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি আহ্বান জানাচ্ছে পার্শ্ব শিক্ষকদের জন্য কে আন্দোলনের জন্য, আলোচনার জন্য আহ্বান জানাচ্ছে, তখনই কিন্তু তাদের এখন থেকে শুরু হয়ে গেছে যে এই তো বলেছিলাম, এই তো বলেছিলাম যে আন্দোলনের জন্য এই সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, জিও হাতে পেয়ে গেলাম, কিন্তু জিওটা কার্যকরী না হতেই আন্দোলনে নেমে পড়লো। আমরা গভর্নমেন্ট ইয়ে পেয়ে গেছি, বলে আপনার অর্ডার ফাইল নাম্বার পেয়ে গেছি, অথচ সেই ফাইলের এখনো কোনো রকম কোনো কাজ নেই। সুতরাং এই ধরনের অনেক গল্প গাল গল্প আসবে। আমি একদম পরিষ্কার খোলাখুলি বলছি, যদি জার্সিটা ফেলে রেখে বাড়িতে ফেলে রেখে আসতে পারেন, ভারত সভায় আসুন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমি কোনোদিন জোরহাত করিনি কারো কাছে, সুতরাং আমি আপনাদেরকে জোরহাত করছি, করজোড়ে বিনীত অনুরোধ করছি যে জার্সিটা খুলে রেখে আপনি আসবেন। পার্শ্ব শিক্ষকীয় সত্তায় পার্শ্ব শিক্ষকদের রাজনীতি করার জন্য ভারত সভা হলে আগামী 14 তারিখে 11:30টার সময় আসবেন। আমাদের অধিবেশন শুরু হবে 12টার সময়, আমাদের অধিবেশন শুরু হবে, আমরা 12টাতেই শুরু করব। সুতরাং 11:30টায় যদি আপনারা না আসেন তাহলে আমরা 12টায় শুরু করতে পারবো না। সুতরাং আপনারা 11:30টার মধ্যে ভারত সভা হলের গেটের কাছে দাঁড়াবেন, আমরা পৌঁছে যাব, আপনারা সঙ্গে সঙ্গে তারপরে আমরা আলোচনায় বসে যাব। আলোচনা আনতে আমরা একটা সিদ্ধান্ত নেব, সেখানে সেই সিদ্ধান্তটা প্রকাশ করব কি করব না সেটাও আপনারা ভাববেন, আপনারা সিদ্ধান্ত দেবেন। সেই সিদ্ধান্তের পরবর্তীতে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালিত করব। এরপরেতেও কেউ কেউ প্রশ্ন করছেন, একজোট হওয়ার বার্তা দিলাম, ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিলাম, হাতে হাত রেখে লড়াই করার বার্তা দিলাম। হাতে হাত কেউ যদি রাখতে চান, একটাই শর্ত, কোনো রাজনৈতিক ব্যানার থাকবে না। আপনার জার্সিটা হবে প্লেন সাদা কাপড়, পার্শ্ব শিক্ষকীয় সত্তা, সাদা থান থাকতে হবে। সেই সাদা কাপড়ে, মানে সাদা বলছি তাই, কিন্তু সেটা কোনো মতেই রাজনৈতিক রং থাকবে না, সেখানে কোনো সিম্বল থাকবে না। পার্শ্ব শিক্ষকদের সিম্বল থাকবে, কলম থাকবে পকেটে, আর হাতে থাকবে নিজেদের কথা, নিজেদের ব্যানার, নিজেদের দাবি। এর বাইরে কোনো নেই, কোনো জিন্দাবাদ নেই, কোনো কিছু নেই। একটাই কথা থাকবে, আমাদের উন্নতি কতটা করেছো। তুমি লিখেছো সমগ্র শিক্ষা অভিযানের ব্যানারে লিখেছো সবার শিক্ষা সবার উন্নতি, তাহলে পার্শ্ব শিক্ষকরা সমগ্র শিক্ষা অভিযানকে সারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত করবে, আর আমাদের উন্নতি হবে না, আমাদেরকে ভিক্ষা চাইতে হবে, আমাদেরকে মার খেতে হবে। এটা কোনো মতেই সম্ভব নয়। বাবার কাছে চাইতে গেলে একটু শক্তপোক্ত করে চাইতে হয়, মার কাছে চাইতে গেলে অনেকটা বিনীত স্বরে চাইতে হয়। আমরা চাইছি, আমাদের শক্ত হওয়া, বিনীত হওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এবারে আমরা কি করব সেই সিদ্ধান্তটা আপনারা দেবেন। কেউ ভাবছেন যে আপনারা তো আদালতে গেছেন, আবার কেন আন্দোলনে যাচ্ছেন? কেন যাচ্ছি এটাও আপনারা জানবেন।
চিনেছেন, কারণ আপনারা ইতিমধ্যে আমাদের কর্মকাণ্ড দেখেছেন। আমরা কোচবিহারে গেছিলাম একটা মানবাধিকার সংগঠনের আন্দোলনে যুক্ত হতে, নিজেদেরকে যুক্ত করতে। মানবাধিকার মানে যারা মানব অধিকার নিয়ে প্রতিষ্ঠিত করে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, যারা শিক্ষা দান করে, তারা যদি মানবাধিকার চায়, তাদের প্রতি যদি মানবাধিকার লঙ্ঘন হয়, তাহলে সেক্ষেত্রে কার কাছে চাইবেন মানবাধিকার? আমাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই? আমরা কি মানুষের মধ্যে পড়ি না? আমরা যদি মানুষের মধ্যে পড়ে থাকি, তাহলে কেন মনুষ্যত্ব বিবেক মূল্যবোধকে বাঁচিয়ে রেখে কেন আমাদের অধিকার দেওয়া হচ্ছে না? যখন কিনা রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন সেক্টরে কি হচ্ছে, একের পর এক প্রাইস হাইক হচ্ছে, অথচ পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কোন রকম প্রাইস হাইক নেই, নেই, একদমই নেই। এবং পরিষ্কার করে বলা হচ্ছে আপনাদের কোনো ডেভেলপমেন্ট হবে না, আপনাদের কোনো ডেভেলপমেন্ট হবে না। কেন হবে না? এই বার্তাটা কার? এটাই আপনাদেরকে ভারত সভা হলে বলা হবে। কোন রকম বেতন বা মানে আপনাদের কোন রকম ডেভেলপমেন্ট হবে না, সমস্ত ডেভেলপমেন্ট আটকে দেওয়া হবে। কে বলছেন? তার কতটা অধ্যত্ত, এই অধ্যত্তটা কিভাবে বলতে পারেন তিনি? কোথা থেকে পেলেন? কেন পেলেন? কেন বলছেন? এগুলো শোনার জন্য আপনাকে ভারত সভা হলে আসতে হবে এবং এর প্রতিকার প্রতিবিধানের জন্য আপনাকে ভারত সভাতে আসতে হবে।